লেগা।
এই ভাত দিব এখন। কয় কয় কি কি দিয়ে কি দিয়ে রাঁধছো এগুলো কয় না কেন?
কি রাঁধছো? কি রাঁধছো?
কি রাঁধছি? বেগুন ভর্তা, এই যে টমেটো ভর্তা আর বেগুন ভর্তা দিয়ে আজকে ভাত খাবি।
আমার
মাছ গোস্ত খালি মাছ গোস্ত, মাছ গোস্ত ভরে
আমার বেগুন না ভালোই লাগে না, একটু ভালো লাগে না। কি রাঁধছো?
ভালো লাগে না, কি ভালো লাগে না,
আর ভর্তাও রাঁধছো, ভর্তাও ভালো লাগে না।
ভর্তা ভর্তা কি
আমার মাছ আর ডিম ভালো লাগে, মাছ আর ডিম।
মাছ আর ডিম। তুমি কি জমিদারের বেটি? মাছ আর ডিম, মাছ আমি মাছ আর ডিম।
হ্যাঁ, আমি জমিদারের বেটি, বড় লোক।
বড় লোক। দেখো কি কি রাঁধছি, এই যে দেখো কত কিছু রাঁধছি দেখো।
দেখি।
না তরকারি
হ্যাঁ, কি নিয়ে যাইতেছ এখন?
কত কিছু রাঁধছি দেখো।
প্লেট?
প্লেট নিয়ে যাবো, পানি নিয়ে যাবো, কি নিয়ে যাবো, আবার সব নিয়ে যেতে হবে। পানি নিয়ে আসবো।
মাছও রান্না করতেছে।
কোনে মাছ রাঁধছি?
ওই যে, ওই যে মাছ।
ওই মাছ খাইতে পারবা? কাঁটা আলা মাছ,
দেখি, কাঁটালা মাছ খাইতে পারবো না তো,
কাঁটা আলা মাছে খাবা।
পছন্দই না কাঁচা মাছ।
কাঁটা আলা মাছই পছন্দ, বুঝো না?
ভাত পাত্তাছ?
কাঁটা মাছ খাইবা শক্তি হইব, কাঁটা আলা মাছ খাইলে শক্তি হইব।
ভাত বাড়তাছ?
এই যে ভাত দিছি, এগুলো সব খাইবা, না খাইলে পিটনি।
দেখি, এতগুলো ভাত খায় মানুষ।
না, অতগুলো ভাত খায় না।
আমার আব্বা কম করে দাও, ওই যে কম করে দিতেছ আব্বা, আর তুমিও কম করে নিতেছো, আমি অনেক বেশি করে দিতেছো।
আমি কম করে নেই না, আমিও মেলা ভাত নিই। তোমার আব্বা আর আমি মেলা ভাত খাই।
এটা কি দেখি একটু।
এটা হচ্ছে টমেটো,
ও, টমেটো।
টমেটো ভর্তা, আর হচ্ছে বেগুন ভর্তা, বেগুন দিয়ে আলু দিয়ে ভর্তা করছি, বেগুন আলু দিয়ে ভর্তা করছি, ওটা বেগুন আলু দিয়ে ভর্তা করছি।
এটা কি? এটা কি? ও,
আর ওই যে মাছ, কাঁটাওয়ালা মাছ, আর হচ্ছে ডাল রান্না করছি।
কাঁটালা মাছ।
খিদে লাগছে প্রচুর,
খিদে লাগছে অনেক প্রচুর।
আমার অনেক খিদে লাগছে আজকে।
আমি না কি ভাত খেয়ে গেছি, ভাত খেয়ে গেছি, তারপর একটা ইয়াও খেয়েছি, অনেক খিদা লাগছে।
কি কি খাইছো?
বিস্কুট।
বিস্কুট খাইছো?
হ্যাঁ, বিস্কুট খেলেও পেট ভরে না, ভাত খেলে পেট ভরে।
ভাত খাওয়া গেছে, পেট ভরছে না?
খাওয়া শুরু করছো?
সেই স্বাদ, সেই স্বাদ, খাইলেই মজা, খাইলেই মজা, সেই মজা। হুম, ভাত খাইলে সেই মজা। আর একটু করে খানি।
যাচ্ছি।
হুম
সে মজা, আমারও খাইতে মন চাইতেছি।
হুম হুম, তোমার যেতে খাওয়া লাগবে না, আমি খাই, তুমি দেখো। সেই স্বাদ।
এটা ফুল মাছ,
হুম, টমেটো ভর্তাটা সেই মজা।
টমেটো ভর্তা আমারও দিও।
না, আমি একলাই খাবো।
মনে হয় তুমি আনছো টমেটো, আমার আব্বা আনছে, আমার আব্বা আমায় দিব।
এত সুন্দর হয়েছে, মজা গো।
তা আমি যে ভাতটা খাইলাম, ভাত খাইতেছি টমেটো ভর্তা দিয়ে, সেই মজা লাগতেছে। কারা কারা আমার বাসায় ভাত খাইবেন, টমেটো ভর্তা করছি, আলু ভর্তা করছি, মাছ রাঁধছি, আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট দিবেন। আর হচ্ছে আপনাদের সবাইকে আমার বাসায় দাওয়াত, বুঝছেন? না খাইলে আবার আমার পেটে ঘুরে, ভাত না খেলে, খিদা লাগলে না খাইলে আমার মানুষের মাথা ঘোরে, আমার পেট ঘোরে, এরকম করে এরকম করে, বুঝলেন? দেখ, এই যে দেখেন টমেটো, এই যে টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ডাল, মাছের তরকারি। আল্লাহ হাফেজ।